বন্ধুরা দেখো আমি কীরকম চিতল পিঠে বানিয়েছি, আমি কিভাবে বানিয়েছি, কি কি দিয়েছি সেইগুলো দেখতে থাকো আর ফলো করো।
বন্ধুরা, আমি কলা ডাঁটা কেটে নিচ্ছি। কলা গাছ আছে বলে আমি কলা গাছের ডাঁটা নিয়ে নিয়েছি, এটা ব্রাশের মতো করে নেব। আর বন্ধুরা, যারা শহর বাজারে থাকো কলা গাছ তো পাবে না, তারা হচ্ছে কাপড় ছেঁড়া দিয়ে তেল দিয়ে বুলিয়ে করতে পারো। এবার বাড়ি চলে যাচ্ছি।
আমি চিতল পিঠের জন্য চাল ভিজিয়েছি, চালগুলো এবার আমি বেটে নিচ্ছি। দেখতে থাকো আমি শিলে বেটে নিচ্ছি। বন্ধুরা দেখো আমার চাল বাটাটা বাটা হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি। কি সুন্দর মসৃণ, এরকম মসৃণ করে শিলে বাটতে হবে। যাদের মিক্সচার আছে মিক্সচারে বেটে নেবে। আমি পাঁচশো গ্রাম চাল নিয়েছি, এবার সবগুলো আমি বেটে নিচ্ছি, দেখতে থাকো। আর চিতল পিঠাটা কেমন লাগে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আমার চাল বাটাটা হয়ে গেছে, এবার আমি পিঠার জন্য ব্যাটার করে নিচ্ছি। আমি এই ব্যাটারে কি কি দিচ্ছি দেখো। আমি আজ অল্প করে নারকেল কুড়া দিচ্ছি। এই পিঠেতে বেশি কিছু লাগে না, নারকেল দিতেও পারো নাও দিতে পারো। আমি অল্প করে নুন দিচ্ছি স্বাদ মতো। এই ব্যাটারটা খুব পাতলাও হবে না আর খুব টাইটও হবে না, নিতে হবে এরকম করে ভালো করে। বন্ধুরা কারা কারা এই পিঠেটা খেয়েছো কমেন্ট করে জানাবে। এই পিঠেটা খেতে খুবই ভালো লাগে, আমরা তো ছোটো থেকে এই পিঠেটা খেয়ে এসেছি। শীতকালে তো খেতে খেতে তো খুব ভালো লাগে খেজুর গুড় দিয়ে। আমি উনুনটা ধরিয়ে দিচ্ছি। এবার মাটির কড়াটা আমি বসিয়ে দিচ্ছি। বন্ধুরা যাদের মাটির কড়াই নেই তাদের লোহার কড়াইতে বানাতে পারো। এবার আমি তেল একটু বুলিয়ে দিচ্ছি, সামান্য করে একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। একটা কাপড় ছাড়াই জল দিয়ে আমি চার পাঁচটা দিয়ে দিচ্ছি। তোমরা কাপড় ছাড়া না দিয়ে হালকা করে জলও দিতে পারো।
দেখো আমি তুলে নিচ্ছি কাপড় ছাড়াটা। এবার ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখো কি সুন্দর ফুলে উঠছে। এরকম আমি একে একে বানিয়ে নিচ্ছি।
বন্ধুরা দেখো আমি কত সুন্দর চিতল পিঠে বানিয়েছি, ফুলো ফুলো, এরকম নরম সফট। এখন নতুন নতুন ভিডিও দিতে থাকবো, তোমরা দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।